নমস্কার বন্ধুরা, টুনির রান্নাঘরে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু। আইসক্রিম তৈরি করে দেখাবো চকবার। এই যে চকলেট নিয়ে রাখছি, আজকে চকবার তৈরি করে দেখাবো। গরমে তো ছোট বড় সবাই খাইতে আইসক্রিম পছন্দ করে, আর চকবার তো বাচ্চাদের অনেক পছন্দের। আজকে চকবার রেসিপিটা তৈরি করে দেখাবো, আর খুবই সহজ, মানে খুব সহজ উপায়ে, খুব কম সময়ে সহজ উপায়ে তৈরি করে দেখাবো আপনাদেরকে আজকে চকবার রেসিপিটা। তার প্রথমে চুলার জাল ধরাইয়া এই চকলেটটা একটু গলায় নেব। চুলার জাল ধরাই নিলাম, এই যে কড়াইটা বসাই দিলাম, কড়াইয়ে জল দিয়া দেব। জলটা একটু গরম হইলে জলে বসাইয়া চকলেটটা গলায় নিব। তো জলটা গরম হয়ে গেছে, এখন চকলেটের বাটিটা বসাই দিলাম। এবার আস্তে আস্তে চকলেটটা গরমের ভাপে গইলা যাইব।
ও, চকলেটটা দেখে লোভ লাগতেছে খাওয়ার জন্যে। এ ভালো চকলেটটা তুমি আগুন দা গলায় ফেলতেছো। আরে অনেকটা দিয়ে গলায় লাইলা।
হ্যাঁ, চকলেট গলতে বেশি সময় লাগে না।
হ্যাঁ, গরম কিন্তু।
চকলেটটা গলানো হয়ে গেছে, আমি এখন নামাই নিব। চকলেটটা নামাই নিছি, কড়াইয়ে দুধ বসাই দিব। এদিকে দুধটা জাল হোক, আমি কাপে চকলেটগুলা লাগাই নিব। এই যে চকবার বানানোর জন্য এরকম আমি কফি কাপ নিছি, আর কাপের গায়ে ঠিক চকলেটটা এইভাবে লাগাই নিছি। প্রত্যেকটা কাপের গায়ে আমি এইভাবে চকলেট লাগাই নিব।
কাপে চকলেট লাগানো শেষ,
হ্যাঁ হ্যাঁ, চকলেট লাগানো শেষ।
আর এইদিকে দুধ এই যে ঘন হইতেছে দেখেন। এই যে দেখি চকলেটগুলি,
এই যে চকলেট লাগাই নিছি কাপে।
সবগুলি না, দারুণ।
এখন এই কাপগুলো আমি ফ্রিজে রাইখা দিব। দুধটা ঘন হইব, দুধটা ঠান্ডা করবো, তারপরে কাপগুলো ফ্রিজের থেকে বাইর করে আনবো।
ফ্রিজে রাখবা? এই যে ফ্রিজে রাখে আসলো কাপগুলি, ততক্ষণে দুধ।
হ্যাঁ হ্যাঁ, দুধ কিন্তু আমার অনেকটাই ঘন করে নিছি।
এই যে সবটা একটু দেখাই, দেখো। ও
দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন দিয়ে দিব চিনি। এই যে ছোট বাটি দিয়ে এক বাটি থেকে একটু কম চিনি দিয়ে দিলাম। দুধটা চিনি দিয়ে অনেকটা জাল করে নিছি। এখন দিয়ে দিব গুঁড়া দুধ। আমি 2 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিতেছি, ছোট ছোট প্যাকেট। গুঁড়া দুধ দিলে চকবার আইসক্রিমটা খাইতে অনেক টেস্ট হইব। আর অল্প একটু গন্ধের জন্য দিয়ে দিব এলাচ গুঁড়া। অল্পই দিতেছি, বেশি দিব না।
ও এলাচের সেন্টটা দূরের থেকে পাইতাছি। আইসক্রিমটা খাইতে
আর বেশিক্ষণ লাগবে না, আর অল্প একটু জাল করে নিব।
ও কালার সুন্দর হয়েছে, এলাচের গোড়াটা দেখা যাইতেছে, টকবগে টক।
দুধটা কিন্তু আমি অনেকটা ঘন করে নিছি। এখন নামাইয়া ঠান্ডা করে নিব।
তাহলে নামাই ফেলবো এখন।
হ্যাঁ হ্যাঁ, নামাইয়া ফেলব।
এই যে নামাই নিল।
দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন ঠান্ডা কইরা আইসক্রিম বানাই নেওয়ার পালা। ঠান্ডা হইতে কিছুটা সময় লাগবো। আপনারা ইচ্ছা করলে পাখার নিচে 5 মিনিট রাখলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। মানে খুবই অল্প সময়ে খুব অল্প খরচে চকবার আইসক্রিম বানিয়ে নেওয়া যায়।
দেখেন আমগুলি কি লাল হয়ে আছে।
দুধটা ঠান্ডা করে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। এই যে কাপগুলো ফ্রিজ থেকে বের করে নিছি, চকলেটটা কিন্তু কাপের গায়ে সেট হয়ে গেছে। এখন দুধটা ঢাইলা নিব।
পরে ইংলিশ পড়বো আবার অঙ্কটা করে এলো এক হইল। এই 14টা ডেলিভারি করে 14 করে বার এক দিকে তো এক হাতটা কইছি না ভুল করে।
কাপগুলোতে আমি দুধ ঢাইলা নিছি। এখন এই যে এরকম পলিথিন আমি ছোট ছোট টুকরা করে নিছি। যে পলিথিনগুলো আমি কাপে এরকম করে লাগাই নিমু। তারপরে এই যে রাবার দিয়ে পলিথিনের মুখটা বন্ধ করে নিব। হয়ে গেল।
ব্যাস,
এখন তারপরে এরকম ছোট্ট করে একটু ছিদ্র করে, হ্যাঁ এই যে প্রত্যেকটা ঠিক এরকম করে নিব আমি।
এটা কাঠিটার জন্যে কাঠি সেট হয়ে গেছে। নাও, এটাও নাও।
কাপের গায়ে কাঠিগুলা ভালো করে আমি লাগাই নিছি সবগুলা। এখন ফ্রিজে রেখে দেবো 5-6 ঘন্টা, তারপরে খুলে নিয়ে আসবো, আপনাদেরকে দেখাবো চকবার আইসক্রিমটা কিরকম হইলো। তো এখন ফ্রিজে রেখে দিই 5-6 ঘন্টা।
যাও তাড়াতাড়ি ফ্রিজে নিয়ে রাখো। 5-6 ঘন্টা অপেক্ষা করি আমরা সবাই নিয়ে পরে আইসক্রিমটা খাবো।
তৈরি হয়ে গেছে তোমাদের চকবার আইসক্রিম।
রেডি? এই যে আইসক্রিম ফ্রিজ থেকে নামানো হয়েছে, এখন শক্ত।
খাইতে ইচ্ছা করতেছে।
5-6 ঘন্টার উপরেই রাখা হয়েছে ফ্রিজে আইসক্রিমটা। এখন আপনাদেরকে খুইলা দেখামু কিরকম হইলো আইসক্রিমটা।
দেখো এবারে এই যে তন্দ্রা মন রেডি হয়েছে, মনের চুল ফালাই আইছে, চুল একবার জিরো।
এই যে
হ্যাঁ খোলো।
এখন দেখামু।
ও অনেকটা কমছে, আর ফ্রিজ তো জমছে যেহেতু, কেচি দিয়ে কাটিয়া।
চকবার আইসক্রিম আমরা তো ভাবি কত কঠিন জানি বানানো। এই যে দেখেন, এই
ও দেখে ও দেখেন চকবার যে একদম চকলেট কালার।
আমার এক্ষুনি খেতে ইচ্ছা করতেছে।
দেখি ধরো ভিতরটা দেখি। এই দেখেন ভিতরে পুরা দুধ আর উপরেটা সবটা চকলেট।
ভিতরটা সাদা আর উপর
খোলো তাড়াতাড়ি, রৌদ্র।
আমার দিকে বেশি
ও আজকে যে গরমে দেখেন এরা এই রৌদ্রের মধ্যে বইছে, এই গরমে আজকে চকবার আইসক্রিম।
এই যে কাটতে হইব না, এমনি খুলে যাইতেছে। গরমটা খুব বেশি তো।
আস্তে আস্তে না কই আবার কইলে। হ্যাঁ ও তন্দ্রা মন চকলেট।
এই ও মাই
মানে আমরা তো ভাবি যে চকবারটা জানি তৈরি করা কত কঠিন, আপনারা একবার যদি রেসিপিটা দেখেন বুঝতে পারবেন যে চকবার আইসক্রিম বানানো অনেক সহজ।
ও
ও দারুণ,
এই
সেরকম
দাঁড়াও একটু সাজাই নেই।
সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
বাহ ফাইন, দেখি দারুণ না মন।
আমাকে একটা দাও।
না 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 না,
আইসা পড়লাম। ও দেখেন আমি কাছে আইসা দেখাই, এই যে ভিতরটা একদম সাদা আর এই হচ্ছে উপরে পুরোটা চকলেট।
মানে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করছে চকবার আইসক্রিমটা। মানে এত সহজ রেসিপি আর এত মানে সহজভাবে বানানো যায় চকবার আইসক্রিম, যদি এই ভিডিওটা না দেখেন বিশ্বাসই করবেন না। আশা করব সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, আর কিভাবে চকবার আইসক্রিম তৈরি করা যায় এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমরা তো ভাবি যে চকবার আইসক্রিম বানানো হয়তো বা অনেক কঠিন, কিন্তু এরকম করে বানালে খুব সহজেই বানানো যায়।
এবার খাও। পড়ে যাইতেছে চকলেট কি ফালানো যায়? ফালানো যাবে, খাইলে। এবার তুমি খায়া কও।
কিনা কিনা চকবারের মতোই কিন্তু হয়েছে, ঘরেরটা আরো বেশি টেস্ট।
এই যে দেখেন,
হাতে বানানো যে কোনো জিনিসই কিন্তু খাওয়ার আলাদা আনন্দ আর অনেক স্বাদ খাইতে। খায়া দেখো, খুব গরম তো গইলা যাইতেছে।
ভিতরটা পুরোটা দুধ আর উপরে একটা চকলেট। তাড়াতাড়ি যে।
আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। টাটা দাও।